বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা মরিচের জাত দেখাবো। এই চারাগুলো দেখুন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন বিজলি প্লাস। এই যে মরিচের প্যাকেটটা দেখুন, আমাদের কাছে এখন রেডি চারা আছে বিজলি প্লাস। বিজলি প্লাস মরিচের চারা রেডি আছে কিছু, আর কিছু বিক্রি করলাম আর কি। তো আপনারা দেখুন চারাগুলা, এই যে বিজলি প্লাস মরিচের চারা আমার কাছে আছে, মরিচের চারা আছে। তারপরে যে পাশে দেখুন বেগুনের চারা আছে, এই যে মালিক সিড কোম্পানির এই যে বেগুনের চারাটা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন বেগুনের চারা আছে আপনার গ্রিন বল, মালিক সিডেরই গ্রিন বল বেগুনের চারা। চারা দেখাচ্ছি প্রিয় দর্শক, এই যে দেখুন, এই যে এটা হলো, এই যে প্যাকেটটা দেখুন, এই যে সানড্রপ, এই প্যাকেট দেখায় সোজা হবে। এই যে দেখুন, এই প্যাকেটের হলো মরিচের চারা, এগুলা হবে। এই যে আপনারা যদি নিতে চান নিতে পারেন। এই যে মরিচের চারা এগুলা হবে, সানড্রপ। তার পাশে মরিচের চারা কিছু ছোট আছে, এই যে দেখুন এগুলা ছোট, এগুলা হচ্ছে আরো কিছুদিন যাওয়া লাগবে এগুলা। আর আমার নার্সারিটা দেখায় আপনাদেরকে ঘুরে ঘুরে চলুন। এই যে ওই পাশে মরিচের চারা আছে, বেগুনের চারা হচ্ছে, এই পাশে চারা হচ্ছে, ওই পাশে চারা হচ্ছে, ওই যে ওই পাশে চারা আছে। হ্যাঁ, এই যে পাশে মরিচের চারা আছে, এই যে দেখুন আমার নার্সারিতে। তো আপনাদের মরিচের চারা লাগলে আপনারা নিতে পারেন, যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।